আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে সবার ভালোবাসা আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন দুপুরে হয়ে গেছে, আজকে উঠতে অনেক লেট হয়ে গেছে। উইঠা দেখি বিড়ালটা খুব সুন্দর করে খাটের নিচে বসে রয়েছে। তো ওইটা নাস্তা করলাম, নাস্তা করে এই যে থালা বাটিও ধোয়া হয়ে গেছে। এখন এই যে ঘর দুয়ার গুছানো শেষ। তো আজকে দুপুরবেলা রান্না করলাম বোয়া ভাত, আর এখানে আছে লাউ পাতা ভর্তা, মরিচ ভর্তা, টমেটো ভর্তা। টমেটো ভর্তা আরও ছিল, ওনারে দেওয়া হয়েছে। তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব, কারণ এটা শুধু অল্প পরিমাণে রান্না করা হয়েছে, শুধু দুপুরের জন্য। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশেই থাকুন, আমরা খাওয়া দাওয়া করি। তো আমার আজকের ভিডিওটা খুবই ছোট, কারণ অনেক জ্বর ছিল। জ্বরের কারণে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আর আমার ভিডিওটা আজকে ছাড়তেও দেরি হয়ে গেল, কারণ প্রচুর পরিমাণে জ্বর ছিল শরীরে, এজন্য আমি ভিডিওটা ছাড়তে পারি নাই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন। এই যে উনি ভর্তা, অনেক ভর্তা, প্রচুর পরিমাণে ভর্তা খায়। এই যে ভর্তা নিতে আছে অনেক। এখানে আমি ভাত ছিল আগের, কালকের ভাত ছিল, এই ভাতগুলো আগে খাইলাম। তারপরে এই যে অল্প করে আমি অল্প কিছু পরিমাণে বোয়া নিলাম, কারণ ভাত যা ছিল এগুলো খাই আমার হয়ে গেছে। তো গরম জিনিস তো ভালো লাগে, এজন্য অল্প করে নিলাম। এই তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ আমাদের। এই তো এখন হচ্ছে মাগরিবের পর বোনের মেয়ে আসলো, জামা একটা পইরা মাস্ক লাগাইয়া দেখেন আইসা কেমন ঢং করতেছে। এটা অনেক ঢঙ্গি, অনেক ঢঙ্গি। এটা আসে একটু একটু পর পরে আসে, আইসা দরজা টোকা দিয়া চইলা যায় মন মতন, মন মতলবি। একটু বসেও না, এক মিনিট দাঁড়ায়ও না, আইসাই ফুসকি দিয়া চইলা যায়। তো ওর কিন্তু ওর কথা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য ওর কথা শুনলে আমরা অনেকেই সবাই হাসাহাসি করি। ওর কথা মুখে বাজে তো ভালোই লাগে। তো আপনারা সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, বাবুটাকে আপনারা সবাই মাশাল্লাহ বলবেন।
এই যে প্রচুর পরিমাণে ঢং করতেছে, এটা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, আর আমি তো আগেই বললাম কারণ আমার জ্বর ছিল, আজকের ভিডিও আমার ছাড়তে দেরি হয়ে গেছে আর আমি ভিডিওটা ধরতেও পারি নাই রান্না করার সময়। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।